আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমরা আজকে একজন নবজাতক শিশু দুনিয়ায় আসলে প্রথমত কি কি করণীয় সেই বিষয় নিয়ে আজকে একটু কিঞ্চিত আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিছুটা অনুভব করতে পারবেন। তো প্রথমত যখন এই নবজাতক শিশুটা দুনিয়ায় আসবে তখন আমাদের প্রথম কাজ হলো তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেয়া। এরপর পরে তাহনিক করা, অর্থাৎ ওলামায়ে কেরাম আপনার অঞ্চলে একজন হক্কানি আলেমের জবান থেকে কিছু একটা আপনি চিবিয়ে তার মুখের ভিতরে দিবেন, এটাকে তাহনিক বলা হয়। এর পরপরে আপনার কাজ হলো আপনি সাত দিনের দিন এই বাচ্চার চুলগুলো ফেলে দিবেন এবং এই চুল পরিমাণ রূপা আল্লাহ রাস্তা দান করে দিবেন, এটা সুন্নাহ। এরপরে আপনার কাজ হলো আপনি এই বাচ্চার জন্য যদি ছেলে হয় দুটো বকরি দিয়ে আকিকা করতে পারেন, যদি মেয়ে হয় একটি বকরি দিয়ে আকিকা করতে পারেন। এটা আপনার সাত দিনের কাজ। এবং সপ্তম দিনে আরেকটি কাজ হলো আপনি সুন্দর একটি নাম বাচ্চার জন্য ইসলামিক একটি সুন্দর নাম রেখে দিবেন। এটা হলো আমাদের মোটামুটি সাত দিন পর্যন্ত কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবেই সুন্দরভাবে একটা বাচ্চার সুন্দর জীবন করার জন্য এই কাজগুলো করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।